রাজ্যের প্যারা টিচারদের জন্য বিরাট সুখবর, বড় রায় কলকাতা হাইকোর্টের। পশ্চিমবঙ্গের উচ্চ প্রাথমিক স্কুলগুলোতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দশ শতাংশ আসন বরাদ্দ রাখা হয় প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষকদের জন্য। আগেই এই সরকারের এই সিদ্ধান্তকে মান্যতা দিয়েছিল কলকাতা হাইকোর্ট। দু বছর আগের এই মামলায় কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছিল, প্যারা টিচারদের এই সংরক্ষণ সরকারের নীতিগত সিদ্ধান্ত, তাতে আমরা হস্তক্ষেপ করব না, দরকারে তারা এই সংরক্ষণ রাখতেই পারে, এই বিষয়ে আদালত হস্তক্ষেপ করতে চায় না। প্যারা টিচারদের নিয়ে এবারে কিন্তু বিরাট রায় দিয়েছে হাইকোর্ট। প্রসঙ্গত বলে রাখা ভালো, প্যারা টিচারদের নিয়োগ তারা তাদের যে কাজের ধরন সবটাই কিন্তু অন্যদের থেকে আলাদা। এবার পার্শ্ব শিক্ষকদের সম্প্রসারণ হওয়ার ক্ষেত্রেও আরও কোনো আইনি বাধাই থাকছে না। বাড়তি চাকরিজনিত সুবিধার জন্য তাদের পূর্ব সম্মতি প্রত্যাহার সমর্থনযোগ্য বলে রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। শিক্ষা দপ্তরের দু হাজার উনিশ সালের নির্দেশিকা অনুসরণ করেই একজন মামলাকারী পার্শ্ব শিক্ষক হওয়ার আবেদন জানিয়েছিলেন। ওই পদের জন্য তখনও পর্যন্ত এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ ইপিএফ এর প্রকল্প চালু ছিল না। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে এই প্রকল্পটা চালু করা হয়েছে। শুধুমাত্র ষাট বছর পর্যন্ত যারা সম্প্রসারক হিসেবে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্যই এই প্রকল্পটা চালু করা হয়। দু হাজার চব্বিশ সালের উনিশ আগস্টের সরকারি মেমো অনুসরণে ওই নির্দেশিকা সূত্রেই আবেদনকারী শিক্ষক পার্শ্ব শিক্ষক থেকে সম্প্রসারক হওয়ার জন্য উদ্যোগী হন, কিন্তু তার এই আবেদনে যথারীতি কোনো সরকারি সম্মতি মেলেনি। তাই তিনি অনুমতি চেয়েই আদালতের দ্বারস্থ হয়েছিলেন। এখানে বলে রাখা ভালো, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের সম্প্রসারক বা সম্প্রসারিকাদের জন্য যে মেমো জারি করা হয়েছে তা কিন্তু আবেদনকারীর জন্য আদৌ লাভজনক নয়। শুধুমাত্র ওই মেমোর কারণে আবেদনকারীর সম্প্রসারক হতে চাওয়ার বিষয়ে বাধা দেওয়া যায় না। তাই আবেদনকারীর আগে পার্শ্ব শিক্ষক হতে চেয়ে যে সম্মতি দিয়েছেন তা বাতিল বলে গণ্য করতে হবে। তবে সেই সাথে আদালত জানিয়ে দিয়েছে, ভবিষ্যতে ওই আবেদনকারী পার্শ্ব শিক্ষক থাকার জন্য আর কোনো সুবিধার দাবি করতে পারবেন না। বিষয়টি বুঝতে পারলেন? কলকাতা হাইকোর্টের এটা কিন্তু একটা বড় রায়, আর যেটা প্যারা টিচারদের জন্য বিরাট বড় সুখবর বহন করে নিয়ে এলো। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya।